দোকানে একটা চার্জার কিনতে গেলে দোকানদার বললো এইটা চার্জার নেন, এটা নিয়ে আপনার তাড়াতাড়ি চার্জ হবে। আসলেই কি ওটা দিয়ে চার্জ তাড়াতাড়ি হবে? এই বিষয়টা যদি কেউ জানতে পারে বাস্তব জীবনে সে কখনোই ঠকবে না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা খুবই সুন্দর টপিক শিখবো। এই টপিকসটা এতটাই বেশি ইম্পর্টেন্ট, এতটাই বেশি জরুরি, প্রত্যেকটা ব্যক্তির জন্য এই জিনিসটা জানা দরকার। আর্টসের স্টুডেন্ট বলো, সায়েন্সের স্টুডেন্ট বলো, কমার্সের স্টুডেন্ট বলো, যে কোনো স্টুডেন্ট এই বিষয়টা যদি কেউ জানতে পারে বাস্তব জীবনে সে কখনোই ঠকবে না। এখানে আজকে আমরা দুইটা বিষয় শিখব। এক নম্বর যে বিষয়টা শিখব সেটা হচ্ছে তড়িৎ ক্ষমতা নির্ণয়, কিভাবে তড়িৎ ক্ষমতা নির্ণয় করতে হয় এবং বাস্তব জীবনে এটা কিভাবে প্রয়োগ করতে হয়। আরেকটা বিষয় শিখবো সেটা হচ্ছে বিদ্যুৎ বিল নির্ণয়। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের বাসা বাড়িতে বিদ্যুৎ বিলটা বেশি চলে আসে, আমরা অনেক বেশি ঘাবড়ায় যাই, চিন্তিত হয়ে পড়ি, এই বিদ্যুৎ বিলটা কেন বেশি আসতেছে, এই বিদ্যুৎ বিলটা আসলে আমি যতটুকু ইউজ করতেছি তা সেটাই আসতেছে নাকি তার চাইতে বেশি আসতেছে। আজকে এই টুকিটাকি বিষয়গুলো আজকে আমরা জানবো, এটা প্রত্যেকের জন্য জানা দরকার। সর্বপ্রথম আমরা জানবো তড়িৎ ক্ষমতা। এই তড়িৎ ক্ষমতাটা কি? কোনো একটি ইলেকট্রিক সার্কিটে প্রতি সেকেন্ডে যে পরিমাণ এনার্জি সরবরাহ করে সেটাকে আমরা তড়িৎ ক্ষমতা বলবো। এই তড়িৎ ক্ষমতার একটা সূত্র হচ্ছে পি সমান সমান ডাব্লু ভাগ টি। ডাব্লুটা হচ্ছে কাজ আর টিটা হচ্ছে সময়। এই তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ওয়াট। তড়িৎ ক্ষমতার একক কি? ওয়াট। আমরা দেখব যখন বাসা বাড়িতে কোনো লাইট চালাইতেছি, ফ্যান চালাইতেছি, ওগুলোর গায়ে লেখা দেখি অনেক সময় ষাট ওয়াট, অনেক সময় লেখা দেখি আশি ওয়াট, অনেক সময় লেখা দেখি একশো ওয়াট। আসলে এর মানে কি? এই ষাট ওয়াটের মানে হচ্ছে বাল্বটি প্রতি সেকেন্ডে ষাট জুল পরিমাণ কাজ সম্পূর্ণ করতেছে। আশি ওয়াটের মানে হচ্ছে বাল্বটি প্রতি সেকেন্ডে আশি ওয়াট পরিমাণ, আশি জুল পরিমাণ কাজ সম্পন্ন করতেছে। তার মানে যে যত বেশি পরিমাণ কাজ সম্পন্ন করতেছে তার আলোটা তত বেশি হচ্ছে। এই আলো যখন বেশি হবে তখন বিদ্যুৎ বিলটা বেশি আসবে। এই কারণে বিদ্যুৎ বিলটাও আমাদের জানা দরকার। তার আগে আরেকটা ছোট্ট একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব। আমরা অনেক সময় মোবাইল চার্জ দিই, তাই না? এই মোবাইল চার্জ চার্জ দিই কি দিয়ে? চার্জার দিয়ে। চার্জার দিয়ে যখন চার্জ দিচ্ছি, কিছু চার্জার আছে যেগুলো দিয়ে তাড়াতাড়ি চার্জ হয়, কিছু চার্জার আছে যেগুলো দিয়ে দেরি চার্জ দেরিতে চার্জ হয়। দোকানে একটা চার্জার কিনতে গেলে দোকানদার বললো এইটা চার্জার নেন, এটা নিয়ে আপনার তাড়াতাড়ি চার্জ হবে। আসলেই কি ওটা দিয়ে চার্জ তাড়াতাড়ি হবে না দেরিতে হবে, এটা তোমার জানা দরকার আছে কি না? আছে। তো এই যে জানা দরকার আছে, এটা জাস্টিফাই করতে হবে। কিভাবে জাস্টিফাই করবা আজকে তোমাদেরকে আমি এই বিষয়টা শিখাই দেবো। কোনোদিন কোনো দোকানদার বা কোনো ব্যক্তি তোমাকে ঠকাইতে পারবে না। অথবা কোনো একটা বাসায় বেড়াইতে গেছো, দুই তিনটা চার্জার আছে, কোন চার্জারটা ব্যবহার করলে তোমার তাড়াতাড়ি চার্জ হবে, এই ট্রিক্সটা আজকে তোমরা জানতে পারবা। তোমরা দেখবা প্রত্যেকটা চার্জারের মধ্যে একটা সংখ্যা লেখা থাকে, ইনপুট আউটপুট। তোমরা দেখবা চার্জারের মধ্যে একটা আউটপুট শব্দ লেখা আছে। আউটপুটের মধ্যে দুইটা জিনিস দেওয়া দেওয়া থাকে, একটা হচ্ছে ভোল্টেজ আর একটা হচ্ছে তড়িৎ প্রবাহ। তোমরা কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে ভোল্টেজের সাথে তড়িৎ প্রবাহ, এই তড়িৎ প্রবাহ টু দেওয়া আছে না, এই সূত্রটা ব্যবহার করবা। তড়িৎ প্রবাহ দুই বসাই দিব, আর ভোল্টেজ আমাদের কত আছে পাঁচ বসাই দিব। তাহলে পাঁচ দুগুণে কত হয়? দশ ওয়াট হচ্ছে না? তাহলে আমাদের কোনো চার্জারের যদি দশ ওয়াট থাকে, সেই চার্জারটা যত তাড়াতাড়ি চার্জ হবে। আবার এই জায়গায় যদি পাঁচ না থেকে আমাদের দশ থাকতো, তাহলে ভোল্টেজ যদি আমাদের দশ হইতো আর তড়িৎ প্রবাহ টু হইতো, তাহলে আমাদের হইতো বিশ ওয়াট। কত ওয়াট হইতো?
তাহলে দশ ওয়াটের তুলনায় বিশ ওয়াট যেহেতু বেশি কাজ করতেছে, তাহলে আমাদের বিশ ওয়াটের চার্জার দিয়ে তাড়াতাড়ি চার্জ হইতো। তাহলে আমাদের চার্জারগুলো যখন কিনতে যাব, খালি দোকানদারের উপর ডিপেন্ড না করে আমরা এই লেখাগুলো একটু দেখবো, আসলেই চার্জারটা তারা বলতেছে দশ ওয়াট বিশ ওয়াট, আসলে ওটা ঠিক আছে নাকি ভুল আছে, এই জিনিসটা তোমরা যাচাই বাছাই করে নিবা। আরেকটা জিনিস তোমাদেরকে শিখাবো, তড়িৎ ক্ষমতা যে নির্ণয় করার পাশাপাশি এই তড়িৎ ক্ষমতা যদি বুঝতে পারো তাহলে বিদ্যুৎ বিল কিভাবে হিসাব করতে হয় এটা আমরা জানবো। আমরা এই যে একটু প্রথমেই এই একটা সূত্র লিখছি, পি সমান সমান ডাব্লু ভাগ টি, এই যে সূত্রটা লিখছি আমরা, এইটাকে জাস্ট করবো কি ডাব্লু সমান সমান আমরা লিখতে পারি পিটি। যেহেতু বিদ্যুৎ বিল আমাদের হিসাব করতে হয় কিলোওয়াট আওয়ার, তাহলে এই যে আমরা এই যে ডাব্লু সমান সমান করব কি পি গুণন টি ভাগ এক হাজার দেবো। বিদ্যুৎ বিল হিসাবের একক হচ্ছে এই যে কিলোওয়াট আওয়ার, যেটাকে আমরা বলতে পারি বিওটি, যেটা হচ্ছে বোর্ড অফ ট্রেড, অথবা বলতে পারি ইউনিট। আমরা বলি যে কত ইউনিট বিদ্যুৎ বিল আসছে, তাই না? দশ দশ ইউনিট বিশ ইউনিট, ইউনিটের উপর ডিপেন্ড করে আমরা বিদ্যুৎ বিলগুলো দেই। তাই এইটা আমরা হিসাব করব। মনে করো আমাদের একটা রুম আছে, এইটা ধরলাম আমাদের একটা রুম। এই রুমের ভেতর এই রুমের ভেতর কি কি আছে? এই রুমের ভেতর আমরা দেখতে পাচ্ছি একটা লাইট আছে, একটা ফ্যান আছে, আর একটা লাইট আছে, অর্থাৎ দুইটা লাইট একটা ফ্যান আছে। আমি ধরে নিলাম এই আমাদের যে ফ্যানটা আছে, এই ফ্যানটা হচ্ছে ষাট ওয়াট। ফ্যানটা কত ওয়াট? ষাট ওয়াট। লাইটটা হচ্ছে এটা বিশ ওয়াট, আর এই লাইটটাও ধরে নিলাম আমাদের বিশ ওয়াট। তাহলে আমরা একটা বিদ্যুৎ বিল হিসাব করে তোমরা বাকিটা সবগুলোই পারবা। তাহলে এই যে আমরা এক নাম্বার করবো কি, এই তিনটাই তো ক্ষমতা, এই তিনটায় ক্ষমতা যোগ করে নেব। আশি আর বিশ কত হয়? সরি, ষাট আর বিশ কত হচ্ছে আশি, আশি আর বিশ কত হচ্ছে একশো। তাহলে এই যে ক্ষমতার জায়গায় আমরা একশো ওয়াট বসাই দিব, অর্থাৎ সবগুলো ওয়াট যোগ করে নিব। তারপর টিতে হচ্ছে টাইম, টাইম মানে সময়, আমরা দিনে কয় ঘন্টা চালাই। সাপোজ ধরে নিলাম আমরা দিনে চালাচ্ছি ছয় ঘন্টা, আমরা যদি আট ঘন্টা চালাই আট ঘন্টা বসাই দিব, দশ ঘন্টা চালাই দশ ঘন্টা বসাই দিব। এবং এই বিদ্যুৎ বিলটা আমরা কতদিন পর পর দিচ্ছি? ধরে নিলাম তিরিশ দিন পর পর, এই যে তিরিশ গুণ দিয়ে দিব। তারপর নিচে এক হাজার আছে, এই এক হাজার দিয়ে দিলাম। তাহলে উপরে একটা শূন্য, নিচের একটা শূন্য, এই যে নিচের দুইটা শূন্য উপরের দুইটা শূন্য কাটা গেলে তিন ছয় কত কত হচ্ছে আঠারো। তাহলে আমাদের বিদ্যুৎ বিল খরচ হচ্ছে আঠারো ইউনিট, যেটা আঠারো কিলোওয়াট বলতে পারি। আমাদের আঠারো ইউনিট যে বিদ্যুৎ বিল খরচ হচ্ছে, আমি যদি বলি এক ইউনিট বিদ্যুৎ বিল দুই টাকা, যদিও এখন বিদ্যুৎ বিলের দাম অনেক বেশি, ধরে নিলাম দুই টাকা। যদি এক ইউনিট দুই টাকা হয়, তাহলে এই যে ইউনিটের সাথে আমরা দুই গুণ দেবো, আঠারো দুগুণে কত হচ্ছে ছত্রিশ, তাহলে মাসে আমাদের ছত্রিশ টাকা দিতে হবে। আশা করি তোমরা বিদ্যুৎ বিল কিভাবে হিসাব করতে হয় এবং দোকানে গেলে চার্জার বা যে কোনো কিছুর ক্ষমতা কিভাবে নির্ণয় করতে হয়, এই জিনিসগুলো তোমরা ক্লিয়ার হইছো। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের সলভ করে দেবো। এবং তোমাদের এই যে একটা চিত্র অঙ্কন করা আছে, এই চিত্র তুল্যরোধ কত, এই চিত্রের ক্ষমতা কত হবে, কেউ যদি বলতে পারো তার জন্য একটা পুরস্কার আছে, তোমরা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।